আসসালামু আলাইকুম। পেট্রোলিয়াম ন্যাশনাল বারহাদ একটি দেশের রাষ্ট্রীয় তেল এবং গ্যাস কোম্পানি। কোম্পানিটি 1990-এর দশকের দিকে তাদের দেশের রাজধানীতে এক বৃহৎ হেডকোয়ার্টার নির্মাণের পরিকল্পনা করে এবং তার জন্য তারা বিপুল অঙ্কের টাকা বিনিয়োগ করে। তারা পাশাপাশি দুটি ডিজাইন নির্মাণ করে এবং বিল্ডিং দুটি 88 তলা বিশিষ্ট। 2004 সাল পর্যন্ত এটিই ছিল পৃথিবীর সর্ব উঁচু বিল্ডিং, যার উচ্চতা 1483 ফিট। বিল্ডিংটি 41 এবং 42 তলায় একটি স্কাই ব্রিজ রয়েছে, যেখান দিয়ে দুটি টাওয়ারকে সংযুক্ত করা যায়। রাষ্ট্রীয় জ্বালানি কোম্পানি পেট্রোনাস তাদের মালিকানা এবং অর্থায়নের কারণে এটি শুধু সেই দেশের স্থাপনাই নয়, সেটি সেই দেশের উন্নয়ন এবং আত্মবিশ্বাসের প্রতীক। কোম্পানিটি তাদের কোম্পানির নাম অনুসারে এই বিল্ডিংটির নাম রেখেছে পেট্রোনাস টাওয়ার, যা আমরা সবাই টুইন টাওয়ার নামে চিনি। হ্যাঁ বন্ধুরা, এবারের গ্রুপ ট্যুর আমাদের মালয়েশিয়া, সঙ্গে থাকছে ছোট্ট শহর স্বপ্নের সিঙ্গাপুর। আধুনিকতা, পরিষ্কার পরিচ্ছন্নতা আর শৃঙ্খলার এক অনন্য মিশ্রণ স্মার্ট সিটিতে রয়েছে Marina Bay Sands, Night Safari, Garden by the Bay, Merlion Park আর দুনিয়া জোড়া খ্যাতি পাওয়া সান্তোসা আইল্যান্ড। দেশটির নামকরণ হয়েছে সিংহাম, অর্থাৎ সিংহ কিংবা লায়ন সিটি থেকে সিঙ্গাপুর। এবার চলুন একসাথে ঘুরে আসি গ্রুপ ট্যুরে মালয়েশিয়া এবং সিঙ্গাপুর, যেখানে আধুনিকতা আর প্রাকৃতিক ছোঁয়া একসাথে হাত ধরাধরি করে চলে। উঁচু আকাশ ছোঁয়া ভবন, সমুদ্র, পাহাড় আর ঐতিহ্যবাহী সংস্কৃতির এক অপূর্ব মিলবন্ধন এই মালয়েশিয়া এবং সিঙ্গাপুর। 7 দিন 6 রাতের এই প্যাকেজে থাকছে 2 রাত সিঙ্গাপুর, 2 রাত লাংকাবি, 2 রাত কুয়ালালামপুর এবং গ্যাংটিং হাইল্যান্ড বাটুকাবের ডে লং ট্যুর। এই ট্যুরে আমরা দেখব সিঙ্গাপুরের লিটল ইন্ডিয়া। এটি একটি ছোটখাটো ভারত এবং বাংলাদেশি প্রবাসীদের সিটি, যেখানে দেশি খাবারের স্বাদ এবং রাত হলে আলোকসজ্জায় শহরের শপিং মলগুলো এবং ফুটপাতগুলো ঝলমল করে এবং সেখানে অনেক অনেক স্ট্রিট খাবার পাওয়া যায়। এরপরে চলে যাব আমরা দেখতে মার্লাইন পার্ক। মার্লাইন হলো একটি কাল্পনিক প্রাণী যার মাথা হলো সিংহের মতো আর নিচের অংশ মাছের মতো দেখতে। এরপর দেখব আমরা সিঙ্গাপুর ফ্লায়ার। এটি একটি বিশাল অবজারভেশন হুইল বা দৈত্যাকৃতির চাকা, যা পর্যটকদের শহরের অসাধারণ ভিউ উপভোগে সহযোগিতা করে। এটি উচ্চতায় প্রায় 541 ফুট। এটি একসময় বিশ্বের সবচেয়ে উঁচু ফ্লায়ার ছিল। এখান থেকে Marina Bay Sands, Garden by the Bay, সিঙ্গাপুরের নদী এবং আবহাওয়া ভালো থাকলে ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়ার বর্ডারও দেখা যায়। এছাড়াও আমরা দেখব বুদ্ধিস্ট টেম্পল, চায়না টাউন আর সময় পেলে অর্চার্ড সিটিও দেখতে পারি। সিঙ্গাপুর ভ্রমণ শেষ করে আমরা চলে যাব মালয়েশিয়াতে। আর মালয়েশিয়া ভ্রমণের প্রথমেই দেখব আমরা লাংকাবি। লাংকাবি মালয়েশিয়ার উত্তর পশ্চিম উপকূলের আন্দামান সাগরে অবস্থিত।
এটি 99টি ছোট বড় দ্বীপ নিয়ে গঠিত, যার মধ্যে সবচেয়ে বড় দ্বীপ সেটিকে ঘিরেই পর্যটকদের আনাগোনা। লাংকাবিতে যাব আমরা ওরিয়েন্টাল ভিলেজ, আর যা একটি পাহাড়ের পাদদেশে অবস্থিত। এখানে রয়েছে দৃষ্টিনন্দন দোকান ও souvenir shop, Malay Chinese, Indian fast food ও অনেক অনেক রেস্টুরেন্ট। পরিবার ও শিশুদের জন্য ছোট ছোট খেলার জায়গা এবং ফিশ পন্ড। ওরিয়েন্ট ভিলেজের সবচেয়ে বড় আকর্ষণীয় জিনিস হচ্ছে লাংকাবি কেবল কার। আর লাংকাবি কেবল কারে উঠে আমরা চলে যাব গুনুং মাঠ সিংকাং। কেবল কারটি প্রায় দৈর্ঘ্যে 2.2 কিলোমিটার এবং এটি উচ্চতায় 2323 ফুট। পুরো যাত্রাটিতে সময় লাগে 15 মিনিট। এর কেবিন থেকে দেখা যায় লাংকাবি দ্বীপের অনেক অনেক সবুজ বনভূমি, আন্দামান সাগর, আশেপাশের ছোট ছোট দ্বীপ আর দূরে থাইল্যান্ডের উপকূল। এরপর আমরা দেখব লাংকাবি স্কাই ব্রিজ। এটি একটি ঝুলন্ত বাঁকা সেতু যেটি দুটি পাহাড়কে একত্রিত করেছে। লাংকাবি স্কাই ব্রিজ হলো অপূর্ব এক প্রকৌশল এবং প্রাকৃতিক সৌন্দর্যের এক মিশ্রণ, যা গুনংমাঠ সিংকন পাহাড়ের চূড়ায় বাঁকা কেবল সেতুর মাধ্যমে পর্যটকদের এক ভিন্ন দুনিয়ায় নিয়ে যায়। এরপরে যাব আমরা ইগল স্কোয়ার। আর ইগল স্কোয়ার হলো লাংকাবির প্রবেশদ্বার। সাপ্লিমেন্টারি সৌন্দর্যে ভরা একটি মনোরম স্থান। 12 মিটার উচ্চতার ঈগল প্রতিমা পুকুর ও সেতুর সহায়তায় একটি পারফেক্ট ফটো স্পট, বিশেষ করে সূর্যোদয় এবং সূর্যাস্তের সময়। লাংকাবিতে আরও আমরা দেখব আন্ডার ওয়াটার ওয়ার্ল্ড, যা প্রকৃতি প্রেমীদের জন্য একটি আদর্শ শিক্ষামূলক স্থান, যেখানে রয়েছে বন, মিঠা এবং সামুদ্রিক জলজ প্রাণীর বিস্ময়কর শিক্ষামূলক প্রদর্শনী। এখানে পানির নিচে থাকা অনেক অনেক মাছ এবং জলজ উদ্ভিদ, পেঙ্গুইন এবং শিল। এরপরে সময় পেলে আমরা যাব কোয়া ডিউটি ফ্রি শপে, যেখানে চকলেটের অভয়ারণ্য এবং এছাড়াও আরও আরও অনেক কিছু থাকছে ডিউটি ফ্রি জিনিসপত্র। লাংকাবি ট্যুর শেষ করেই আমরা ফ্লাইটে চলে যাব কুয়ালালামপুর। আর কুয়ালালামপুর ট্যুরের প্রথমেই থাকছে আমাদের পেট্রোনেস টাওয়ার এবং সেখানে আমরা একটা ফটো স্টপ দিব এবং এরপরেই চলে যাব আমরা ইন্ডিপেন্ডেন্স স্কোয়ার। এটি কুয়ালালামপুরের কেন্দ্রস্থলে অবস্থিত। 31শে আগস্ট 1957 সাল রাত 12টায় এখানে ইউনিয়ন ফ্ল্যাগকে অবমুক্ত করে মালয়েশিয়ান ফ্ল্যাগ উত্তোলনের মাধ্যমে এই দেশটি স্বাধীনতা লাভ করে। এটি দেখবার পরে আমরা চলে যাব কুয়ালালামপুরের ন্যাশনাল মস্ক। এটি স্বাধীনতার স্মৃতিতে নির্মিত 15,000 মুসল্লির ধারণ ক্ষমতা বিশিষ্ট এবং 240 ফুট উচ্চতার একটি মিনারও রয়েছে সেখানে। এটি কুয়ালালামপুরের মানুষের হৃদয়ের স্পন্দন। কুয়ালালামপুরের আরও একটি আইকনিক ল্যান্ডমার্ক হচ্ছে কেএল টাওয়ার। এটি উচ্চতায় 1381 ফুট। এটি দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে বড় টেলিকম টাওয়ার এবং বিশ্বের সপ্তম উচ্চতম টাওয়ার। আর কেএল টাওয়ার হচ্ছে একটি অবজারভেশন ডেক। এখানে রয়েছে একটি অত্যাধুনিক রেস্টুরেন্ট যা 360 ডিগ্রি মুভিং রেস্টুরেন্ট। এখান থেকে আপনি পুরো শহরটাকে প্যানোরামিক ভিউ দেখতে পারবেন এবং 360 ডিগ্রিতে দেখতে পারবেন। আর যদি সময় পাই আমরা টিকিট কেটে নিজ নিজ খরচে আমরা সেখানটাও ভিউ করতে পারি যদি সময় হাতে থাকে।
আর সেদিনের মতো আমাদের সেই ট্যুর শেষ। পরের দিন চলে যাবো আমরা গ্যাংটিং হাইল্যান্ড। আর গ্যাংটিং হাইল্যান্ড যাওয়ার পথে আমরা দেখব বাটু ক্যাভ। বাটু ক্যাভ কুয়ালালামপুর শহর থেকে 13 থেকে 15 কিলোমিটার দূরে। এটি মালয়েশিয়ার একটি বিখ্যাত হিন্দু ধর্মীয় তীর্থস্থান এবং জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এবার আমরা চলে যাব সবার চেনা সবার প্রিয় গ্যাংটিং হাইল্যান্ডে, যেখানে মেঘের রাজ্য। মাঝে মাঝেই মেঘ এসে একদম গায়ে জড়িয়ে ধরে। এখানে রয়েছে পর্বতের উপর চীনা মন্দির, দর্শনীয় প্যাগোডা এবং মনোরম view. Genting Sky World theme park, যা 26 একর জায়গার উপরে। এছাড়াও বিশ্বের কিছু জনপ্রিয় থিম দিয়ে তৈরি আকর্ষণীয় রাইড, একাধিক hotel, Sky Avenue shopping mall, indoor outdoor theme park এবং কনসার্ট ভেন্যু। সারাদিন গ্যাংটিং হাইল্যান্ড ট্যুর শেষ করে আমরা চলে আসবো কুয়ালালামপুরে এবং সেদিন সেখানে রাত্রি যাপন, পরের দিন আমাদের দেশের ফ্লাইট। এই অর্গানাইজ ট্যুরটিতে থাকছে আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট, 3 স্টার হোটেল, প্রতিদিন এয়ারপোর্ট পিক অ্যান্ড ড্রপ, প্রতিদিন সাইট সিইং এবং ট্রান্সপোর্ট। নতুন নতুন বন্ধু, নতুন নতুন অভিজ্ঞতা, অনেক অনেক আনন্দ। এই ট্যুরে যে কেউ জয়েন করতে পারেন। আর জয়েন করার জন্য দ্রুত চলে আসুন আমাদের ধানমন্ডি, উত্তরা এবং বনানী ব্রাঞ্চে। আসন সংখ্যা সীমিত, তাই দ্রুত করুন। সবাইকে ধন্যবাদ।